আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা পিসি বিল্ড হচ্ছে, আমাদের জাকির ভাই নিচ্ছেন এই পিসিটা। তো এটা একটা প্রজেক্ট জিরো পিসি বিল্ড, বর্তমান সময়ে বেশ ট্রেন্ডিংয়ে থাকা একটা স্টাইল। তো অনেকে এই ধরনের পিসিগুলো নিচ্ছেন, কম্পিউটার ভিশন থেকে খুব সম্প্রতি এগুলো বেশ যাচ্ছে। তো আমার মনে হয় একটু তথ্য দিয়ে দেই, যারা হয়তো প্রজেক্ট জিরো পিসি বিল্ড করতে চাচ্ছেন, কি কি কম্পোনেন্ট দিয়ে নেওয়া যেতে পারে, আর এখানে কি কি নেওয়া হয়নি, কি কি মিস্টেক হয়েছে, কি কি আর নেওয়া দরকার ছিল, সেটা নিয়ে কথা হবে। তো আশা করি ভিডিওটা কাজে লাগবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে জাকির ভাইয়ের এই পিসিতে যে কস্টিংটা হয়েছে আমি সেটা আসবো, তো কি কি দেওয়া হয়েছে সেটা একটু বলে দিই। প্রথমত হচ্ছে কেসিংটা। কেসিংটা আসলে প্রজেক্ট জিরো মাদারবোর্ডের জন্যই বানানো, মানে আপনি যদি কখনো প্রজেক্ট জিরোর এই মাদারবোর্ডটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই কেসিংটাই প্রিফার করতে হবে। আর প্রজেক্ট জিরোর এই স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এটার মাদারবোর্ডের ফ্রন্টটা একদম সলিড থাকে, মানে এখানে আসলে ফ্রন্টে কোনো কেবল ম্যানেজমেন্ট থাকে না, কেবল ম্যানেজমেন্টটা ফুললি পিছনে থাকে, নিচে থাকে। তো এটা হচ্ছে এটা একটা স্পেশালিটি। সেই সাথে এই মাদারবোর্ডে যে হিটসিংগুলো থাকে খুবই স্ট্রং এবং মোটা, অর্থাৎ ওভারহিট হওয়ার কোনো চান্স নেই এমন একটা ব্যাপার। অর্থাৎ যারা ওভারক্লকিং করতে চান তাদের জন্য খুবই বেটার একটা প্ল্যান হচ্ছে প্রজেক্ট জিরোর এই মাদারবোর্ডের সেট আপটা। তো এই মাদারবোর্ডের মডেলটা হচ্ছে বি ছয়শো পঞ্চাশ এম প্রজেক্ট জিরো। মোটামুটি যে স্পেশাল ফিচারগুলো প্রয়োজন আছে সব আছে এটাতে। এই মাদারবোর্ডটা নিতে চাইলে চব্বিশ হাজার আটশো সাতশো টাকার আশেপাশে পাওয়া যায়, আপনি দাম দর করে নিলে দেখতে পাবেন অফিসিয়াল মাদারবোর্ড। আর কেসিংটা হচ্ছে এমএসআই এর Mag M Pano hundred, M hundred আর কি, প্যানো সিরিজের এম হান্ড্রেড আর। তো এটা স্পেশালি এটার জন্য মেকিং করা আছে, যেটাকে আমরা কুলিংয়ের জন্য বা যে যে ফিচারগুলো প্রয়োজন আছে সব কিছুই খুবই ভালোভাবে উপস্থিত আছে। তো এটা অবশ্যই এটার সাথে একটা বেটার পেয়ার। আজকে আমরা এর সাথে কি কি দিয়েছি, একটা প্রসেসর দিয়েছি রাইজেন সেভেনের সাতাত্তরশো ডাবল সেভেন ডাবল জিরো, এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে একটা ভালো মানের প্রসেসর হচ্ছে এটি। আর এখানে যে কুলিং ফ্যানটা ব্যবহার করা হয়েছে স্ট্যাটিক, ওনার এই মুহূর্তে বাজেট নেই, হয়তো কয়েকদিনের মধ্যে আপডেট করবেন একটা লিকুইড কুলারে, যে কারণে আপাতত চালানোর জন্য এটাই নিয়েছেন। তো এটা থাকছে। এরপর আমরা র্যাম হিসেবে দিয়েছি কিংসম্যানের ছয় হাজার বাসের দুটি র্যাম দিয়েছি, ষোলো ষোলো বত্রিশ জিবি, যেটা সেট আপ করা আছে এর সাথে। আর যেহেতু উনি খুব সম্প্রতি গ্রাফিক্স কার্ড এবং কুলিং ফ্যান দুইটা আপডেট করবেন, সেজন্য উনি একদম ব্যালেন্স পাওয়ার সাপ্লাই নিয়ে নিয়েছেন একটা। এটা হচ্ছে গেম ডিএস এর হেলিও সিরিজের পাওয়ার সাপ্লাই এম ওয়ান সাতশো পঞ্চাশ B, five years burn warranty support করে তারা, মানে বার্ন হলেও তারা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। তো মোটামুটি এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসিটি বিল্ড করা হয়েছে।
এখানে অবশ্যই একটা ভালো লিকুইড কুলার রিকমেন্ডেড, কারণ হলো যে এই প্রসেসরগুলো ওভারক্লকিংয়ে বেশ হিটিং ইস্যু আছে, তো অবশ্যই উনি করবেন এটাতে। তো যাই হোক, কমপ্লিটলি এই পিসিটাতে আশি হাজার প্লাস খরচ হয়েছে। আপনার চাইলে এই ধরনের পিসি বিল্ড করতে পারেন। এখানে কিছু টাকা কস্ট কাট করা যেত, একটা এসআরের একটা কেসিং এসেছে, সেটাতে অবশ্য ফ্যানগুলো নেই, আপনি হয়তো সেখানে কাস্টম ফ্যান নিতে পারেন, ওটা বেশ বাজেট ফ্রেন্ডলি, তাতে হয়তো পাঁচ সাত হাজার টাকা আট হাজার টাকা সেভ করা যেতে পারে। আর এছাড়া মোটামুটি যা আছে এখানে আসলে খুব টাইট বাজেটের মধ্যেই এগুলো করা হয়েছে। তো বন্ধুরা, প্রজেক্ট জিরোর এই পিসি বিল্ডগুলো আমাদের আরও সিরিজ ভিডিও আসবে, আরও কিছু পিসি বিল্ডের অর্ডার আছে আমাদের কাছে, সেগুলো আমাদের কাছে চলে আসবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের পিসিগুলো বিল্ড করতে পারেন। কম্পিউটার ভিশন রংপুর, স্ক্রিনের নাম্বার আছে, ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এসে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।